শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। Government of West Bengal, Office of the District Inspector of School Secondary Education, Birbhum থেকে এই গুরুত্বপূর্ণ অর্ডারটি জারি করা হয়েছে। ডেটটা দেখুন, 10/12/2025 মেমোনামা দেওয়া হয়েছে। অর্ডারটি দিয়েছেন the District Inspector of School Secondary Education, Birbhum. আর দেওয়া হয়েছে Head of the Institution, all HOI, Junior High, High, Secondary, Junior Madrasa, High Madrasa, Senior Madrasa. কী বিষয়ে সাবজেক্ট যে বিষয়টি বলা হয়েছে দেখুন, Maintenance of Standardized Attendance Register, অর্থাৎ অ্যাটেন্ডেন্স রেজিস্টার মেনটেন্যান্স সংক্রান্ত এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটি দেওয়া হয়েছে। দেখুন, এখানে যে বিষয়টি বলা হয়েছে, বলছে, "Please find the guideline for maintaining attendance register for the upcoming session 2026." অর্থাৎ এখানে বলা হয়েছে আপকামিং সেশন 2026-এ অ্যাটেন্ডেন্স রেজিস্টার মেনটেন্যান্সে কিছু গাইডলাইন দেওয়া হয়েছে, সেই সংক্রান্ত এই নোটিশটি দেওয়া হয়েছে। কি গাইডলাইন দেওয়া হয়েছে? প্রথমে যে বিষয়টি বলা হয়েছে 1 নম্বরে, "Use black ink for recording the name of boy and blue ink for girls in attendance register." অর্থাৎ অ্যাটেন্ডেন্স রেজিস্টারে ছেলেদের জন্য অবশ্যই ব্ল্যাক পেন ব্যবহার করতে বলা হয়েছে এবং মেয়েদের জন্য ব্লু পেন ব্যবহার করতে বলা হয়েছে অ্যাটেন্ডেন্স রেজিস্টারে। আরও কি বলা হয়েছে? 2 নম্বর বলা হয়েছে, "Identify the name of the student, boys and girls, by marking those the followers." এখানে বলা হয়েছে ছেলে এবং মেয়েদের জন্য আইডেন্টিফাই করতে বলা হয়েছে, যেমন এসসি এসটি যারা আছে তাদের জন্য আইডেন্টিফাই করতে বলা হয়েছে রেড ইঙ্ক, অর্থাৎ লাল কালি ব্যবহার করতে বলা হয়েছে। যারা ওবিসি এ তাদেরকে গ্রিন ইঙ্ক ব্যবহার করতে বলা হয়েছে এবং ওবিসি বি যাদের তার ভায়োলেট ইঙ্ক ব্যবহার করতে বলা হয়েছে। এটা কিন্তু আইডেন্টিফাই করার জন্য এই কালারগুলো করে রাখতে বলা হয়েছে। ঠিক আছে, এটা বলা হয়েছে, "Please update the first page of the attendance register accordingly, your cooperation of the high appreciate." এখানে বলাই হয়েছে গুরুত্বপূর্ণ আপডেট এটা, অ্যাটেন্ডেন্স রেজিস্টারে এই কাজগুলো করার জন্যই নির্দেশিকা দেওয়া হয়েছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এটা শুধুমাত্র বীরভূম ডিস্ট্রিক্ট ডিআই অফিস থেকেই জানানো হয়েছে, বাকি জেলাগুলো থেকে হলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি দেখার জন্যই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।